পুরুষের সঙ্গে তাল মিলিয়ে সাতক্ষীরায় মাঠের কাজেও সমান পারদর্শী নারীরা। রোদে পুড়ে করছেন ধান কাটার মতো কষ্টের কাজ। তবে পুরুষের তুলনায় পারিশ্রমিক কম পাওয়ার অভিযোগ তুলেছেন জীবন সংগ্রামে লিপ্ত নারীরা।
প্রচণ্ড তাপে হাঁসফাঁস জনজীবন, তবুও পরিবার সচল রাখতে হাতে তুলেছেন কাস্তে। সাতক্ষীরার মাঠে মাঠে বোরো মৌসুমে এমন চিত্রের দেখা মেলে। পেটের তাগিদে বাধ্য হয়েই আসতে হয় মাঠে। তাদেরই একজন তালার সুজনশা গ্রামের প্রমীলা দাস। পাঁচ ঘন্টা শ্রম দিয়ে পান মাত্র দুইশো টাকা। কম পারিশ্রমিক নিয়ে আক্ষেপ সংগ্রামী নারীদের।
কষ্ট বিনা তো কোনো কাজই নেই। আর এই রোদ্রে গার ঘাম ঝরে ক্লান্ত হয়ে পড়ি।
তা পুরুষের হয়তো টাকা দেয় তিনশো টাকা, আমাদের দেয় দুশো টাকা।
কম বাসে মালিকই যাতে না দেয়, তা আমরা তো নিতে পারি না।
কষ্ট হলেও তো আমাকে পেট মাজন শুনবে না তো।
নারীর প্রতি বৈষম্য হচ্ছে মনে করছেন কেউ কেউ, তবে অনেকেই প্রশ্ন তুলছেন সক্ষমতা নিয়েও।
তারা তো কাজ কম করতে পারে না, হয়তো নারী বলি তাদের কম, কিন্তু এটা তো ঠিক না।
পুরুষেরা একটা বোঝাই এক পন বিচুলি নিয়ে যাচ্ছে, আর নারীরা ওরা নেবে হাফ পন।
পুরুষের সাথে সমান তালে মাঠে কাজ করছেন নারীরাও, তবে শিকার হচ্ছেন মজুরি বৈষম্যের। বৈষম্য দূর করতে প্রচেষ্টা চলছে বলছেন খামার বাড়ির উপপরিচালক।
কৃষিতে তারা হলো পোস্ট হারভেস্ট টেকনোলজির ক্ষেত্রে, অর্থাৎ ধান মাড়াই থেকে শুকানো, তারপরে সিদ্ধ, এই সব কাজে তারাই কিন্তু করে থাকে। তারপরে এই বৈষম্যটা আমাদের দেশের আসলে প্রথাগত হয়ে গেছে। তা আমরা প্রচেষ্টা চালাচ্ছি যাতে তাদের ন্যায্য অধিকারটা দেওয়া হয়। এজন্য আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি।
জেলায় এবছর আশি হাজার সাতশো পঞ্চান্ন হেক্টর জমিতে বোরোর আবাদ হয়েছে, ফলনও চমৎকার। মজুরি বৈষম্য দূরীকরণে দৃষ্টিভঙ্গির পরিবর্তন জরুরি বলে মনে করছেন সচেতন মানুষ। Akramul Islam, Jamuna news, Satkhira.